নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো বর্ষাকাল, চারিদিকে প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়। তো আজকে আমি তাল দিয়ে একটা তালের নতুন পিঠা তৈরি করব। সে পিঠার নাম হচ্ছে কদম পিঠা। এই পিঠা দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবেন। তালের কদম পিঠা তৈরি করার জন্য আমি এখানে একটা তাল নিয়েছি। তালটা ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। এবার তালের এই শক্ত অংশটা ছাড়িয়ে নেব। ছাড়ানোই যাচ্ছে না, শক্ত। এই দেখুন বন্ধুরা, এবার তালের এই চোচাটা এইভাবে ছাড়িয়ে নেব। তালের কালো অংশটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এইভাবে ভাগ করে নেব। হাতে জল নিয়ে অল্প অল্প করে জল দিয়ে কষলে নেব। বন্ধুরা, এর আগের দিন আমি কিন্তু অন্যভাবে তালের পাক বের করেছি, কিন্তু আজকে আমি ঝুপড়িতে করে দেখাবো। ঝুপড়িতে করলে কি হয়, তালটা আর আমাকে পরে ছেঁকে নিতে হবে না,
না না,
তালের আঁশগুলো সব এগুলোতে আটকে যাবে।
না, এটা হচ্ছে না। এটা আমি বলেছি 90, এটা কি লিখেছে? এত কিমি কেন? এটা কেন? এখানে কি বলেছে? 45 কিমি বলেছে না? তাহলে 45 কিমি মানে 300 কিমি কেন লিখেছে?
আমার একটা হয়ে গেল। এখানে আমার তিনটে আঠি সুন্দরভাবে ইয়ে করা হয়ে গেছে, ছেঁকে নেওয়া। এবার আমি এখানে আমার তিনটে আঠি সুন্দরভাবে তালের পাল্পটা বের করে নেওয়া হয়েছে। এবার এই ঝুপড়িতে করে করার জন্য দেখুন বন্ধুরা, এই যে তালের আঁশগুলো সব এখানে আটকে রয়েছে, আর তালের পাল্পটা আমার এখানে একদম ছেঁকে বের হয়েছে। এটা আর আমাকে ছাঁকতে হবে না। তালের কদম পিঠা তৈরি করতে আমার নারকেলের পুর লাগবে। আমি নারকেলটা ফেটে নিচ্ছি। উনুনে আঁচ দিয়ে নেব।
কড়া বসিয়ে দিলাম। কড়াতে তাল দিয়ে দিলাম। জল দেব, পরিমাণ মতো লবণ। এটা আমি ভালো করে গরম করে নেব। তালের পাল্পটা এবার আমি খুব ভালো করে গরম করে নেব। তালের পাল্পটা আমার ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি চালের আটা দেবো। একবারে দেবো না, আস্তে আস্তে দেবো যতটা লাগবে। এই আটা কিন্তু পরে দেওয়া যাবে না, কড়াইয়ে দেওয়া লাগবে, দিতে লাগবে, পরে কিন্তু দেওয়া যাবে না। চালের আটা কিন্তু পরে দেওয়া যাবে না, এটা উনুনের উপরেই দিতে হবে, পরে কিন্তু একদম দেওয়া যাবে না। এটা এবার আমি আস্তে আস্তে একটু করে নেড়ে নেব, টাইট করে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা আমার ঠান্ডা হতে থাক। এবার আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। গুড়, নারকেলের পুরটা আমার রেডি, এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এটা তালের ডোটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার ভালো করে মেখে নেব।
এবার আমি এটা ছোট ছোট করে লেচি কেটে নেব এইভাবে। এবার এগুলো দুই হাতের সাহায্যে এরকম করে গোল করে নেব, গোল করে এরকম করে নেব, চ্যাপটা মতো করে নেব এইভাবে। এবার আমি এর মধ্যে নারকেলের পুর দেবো। এরকম সবগুলো বলের মতো তৈরি করে নেব। এখানে আমি 10-15 মিনিট আগে বাসমতি চাল ভিজিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ওই চালটা ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি, এই যে এইভাবে। এবার এই চালের ওপরে একটা একটা করে এরকম করে ঘুরিয়ে নিতে হবে। এই যে একটা আমার হয়ে গেল, একইভাবে আরেকটা করে নেব। এই যে সবগুলো আমার রেডি হয়ে গেছে, এগুলো আমি এখন ভাপাতে দিব। সসপ্যানটা বসিয়ে দিলাম, জল দিচ্ছি। জলটা ভালো মতো গরম করে নেব। হাতে একটু তেল নিয়েছি, এবার এই ঝাঁঝরির বাটিটাতে এইভাবে দিয়ে নেব। আমি সবগুলো একে একে সাজিয়ে নেব এইভাবে। ফাঁকা ফাঁকা করে নিতে হবে একটু, একটার সঙ্গে একটা যেন না লেগে যায়। ভালো মতো গরম হয়ে গেছে, এবার এটা বসিয়ে দিলাম। আমি এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো এভাবে। এবার 10 মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। দেখি হলো কিনা, সম্ভবত হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখে নেব, কাঠির গায়ে লাগছে না, তার মানে হয়ে গেছে। এই যে এবার নামিয়ে, এই যে হয়ে গেছে, কাঠির গায়ে লেগে নেই, তার মানে হয়ে গেছে। এবার নামিয়ে নেব সবগুলো। মনে হচ্ছে আস্ত কদম ফুল গাছ থেকে পেরে নেওয়া হয়েছে। এগুলো দিয়ে দেবো একইভাবে।
কাঠিটা যে কোথায় এটাও দেখে নেব হলো কিনা। হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা দেখুন হয়ে গেছে, দেখে মনে হচ্ছে আস্ত কদম গাছ থেকে পেরে আনা হয়েছে। এই দেখুন, দেখলেনি কত সহজভাবে এটা তৈরি করা যায়, আর খুব অল্প জিনিস দিয়েই তৈরি করা হয়, সেরকম কিছু জিনিসই লাগে না, অল্প উপকরণেই তৈরি করা যায়। দেখে মনে হচ্ছে ঘরে সাজিয়ে রাখি। একটা ভেঙে দেখাচ্ছি, একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর। বন্ধুরা আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একবার লাইক করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।